সার্টিফিকেট অনুযায়ী যাদের জন্ম চব্বিশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার সাত সালের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে সবাই অবহিত আছেন যে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ গত মাসের শেষ দিকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এর মধ্যে আবেদন শুরু হয়ে গেছে। এক জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে বাংলাদেশ পুলিশে অর্থাৎ কনস্টেবল পদে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন এবং কি কি যোগ্যতা প্রয়োজন সেসব বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আপনারা প্রয়োজন বোধ হলে সেখানে দেখে নিতে পারেন। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ পুলিশে অর্থাৎ কনস্টেবল পদে আবেদন করতে কত বয়স থাকলে আবেদন করতে পারবেন, সার্টিফিকেট অনুযায়ী কত সালে আপনারা জন্মগ্রহণ করলে বাংলাদেশ পুলিশে আবেদন করতে পারবেন, তার উপরে আজকে আমার এই ভিডিও। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা চাওয়া হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন আঠারো থেকে বিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। আর এই বয়স গণনা করা হবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে আপনাদের বয়স গণনা করা হবে। তো বন্ধুরা, আপনারা যারা বয়সের তারতম্য নিয়ে ভুগছেন তাদের জন্য আমি বয়স ক্যালকুলেশন করে রেখেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ক্যালকুলেশন, সেই ক্যালকুলেশন এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট অনুযায়ী যাদের জন্ম চব্বিশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার সাত সালের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে চব্বিশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে বয়স এসে দাঁড়ায় বিশ বছর এবং চব্বিশ জুলাই দুই হাজার সাত সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সালে বয়স এসে দাঁড়ায় আঠারো বছর। এক কথা বলা যায় যাদের জন্ম সার্টিফিকেট অনুযায়ী এসএসসি যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট অনুযায়ী যাদের জন্ম চব্বিশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার সাত সালের মধ্যে, অর্থাৎ এই তারিখ হলেও হবে এবং এই তারিখের মধ্যে থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া যাদের জন্ম এর আগে পরে রয়েছে অর্থাৎ তেইশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে পঁচিশ জুলাই দুই হাজার সাত সালে এদিক সেদিক হবে তারা কিন্তু আবেদন করতে পারবে না। এখানে আমি যেই ক্যালকুলেশন করে রেখেছি চব্বিশ জুলাই এই তারিখে যদি আপনাদের জন্মগ্রহণ হয় দুই হাজার পাঁচ সালে তাহলে আবেদন করতে পারবেন এবং এই সাল এই তারিখের পর থেকে অর্থাৎ চব্বিশ জুলাই দুই হাজার পাঁচ সালের পর থেকে চব্বিশ জুলাই দুই হাজার সাত সালের মধ্যে যাদের জন্মগ্রহণ তারা আবেদন করতে পারবেন। আর যদি যাদের জন্ম সার্টিফিকেট অনুযায়ী পঁচিশ জুলাই দুই হাজার সাত সাল হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাদের বয়স বেশি হয়ে যাবে অর্থাৎ কম হয়ে যাবে। তো বন্ধুরা, এক কথায় বলা যায় যাদের জন্ম সার্টিফিকেট অনুযায়ী চব্বিশ জুলাই দুই হাজার পাঁচ সাল থেকে চব্বিশ জুলাই দুই হাজার সাত সালের মধ্যে থাকবে তারাই শুধু বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। যারা বয়সের তারতম্য নিয়ে ভুগছেন, বাংলাদেশ পুলিশে আবেদন যারা করবেন, অলরেডি আবেদন শুরু হয়েছে আজকে এক তারিখ, আজকে থেকে আবেদন শুরু হয়েছে। যারা বয়সের তারতম্য নিয়ে ভুগছেন, আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।